হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের ধাঁধাঁর রাজ দরবার চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য থাকছে চারটি মজার ধাঁধা আর একটি কুইজ প্রশ্ন। প্রত্যেকটি ধাঁধার জন্য থাকবে দশ পয়েন্ট করে। সর্বমোট কত পয়েন্ট কে পাও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, নামাজ কামাই দিও না বন্ধুরা, এপারের জীবনের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথম ধাঁধা, ছেলেদের প্যান্টে এমন কি জিনিস থাকে যা মেয়েদের ড্রেসে থাকে না? ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় পাচ্ছ মাত্র পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে পকেট। দ্বিতীয় নাম্বার ধাঁধা, যখন সে ভিতরে ঢুকে তখন শক্ত থাকে, কিন্তু ধীরে ধীরে নরম হয়ে যায়। বলুন তো দেখি কে সে? বন্ধুরা, সময় মাত্র পাঁচ সেকেন্ড। বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে চুইংগাম। তিন নাম্বার ধাঁধা, দৈর্ঘ্য আমার ছয় ইঞ্চি, কাজ করলেই আমার সারা শরীরে জলে আর ফেনায় ভেজা থাকে, কে আমি? বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় মাত্র পাঁচ সেকেন্ড। বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখা যাক। উত্তর হবে টুথব্রাশ। চতুর্থ নাম্বার ধাঁধা, একটা চোখ আছে বটে তবু দেখতে পায় না, কার কথা বলছি? বন্ধুরা, যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করো। তো তোমাদের সময় দেওয়া হলো মাত্র পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটি হবে শুজ। তো বন্ধুরা, লাস্টে তোমাদের জন্য এখন একটি কুইজ প্রশ্ন থাকছে। তো তার আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। বন্ধুরা, কি খেলে কিডনি সুস্থ থাকে? এ পেঁয়াজ, বি রসুন, সি লেবু, ডি মরিচ। তো বন্ধুরা, সঠিক উত্তরটি বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো মাত্র পাঁচ সেকেন্ড।
তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হলো এ পেঁয়াজ। তো বন্ধুরা, এখন দেখো কে কয়টা উত্তর পেরেছো, কার কত পয়েন্ট হলো। তো তোমাদের পয়েন্ট কত হলো এটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।